Hello friends, welcome to Porashuna dot com. Porashuna dot com YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই ভিডিওটিতে আমরা আলোচনা করব বর্তমানে কে কোন পদে আছে এ ধরনের প্রশ্ন নিয়ে। তো আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, ভারতের বর্তমান রাষ্ট্রপতি কে? ভারতের বর্তমান রাষ্ট্রপতি হচ্ছে দ্রৌপদী মুর্মু। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান উপরাষ্ট্রপতি কে? ভারতের বর্তমান উপরাষ্ট্রপতি পদে আছে জগদীপ ধনকর। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান প্রধানমন্ত্রী কে? ভারতের বর্তমান প্রধানমন্ত্রী হচ্ছে নরেন্দ্র মোদী। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী কে? ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী হচ্ছে অমিত শাহ। নেক্সট পরবর্তী প্রশ্ন, ভারতের বর্তমান স্পিকার কে? ভারতের বর্তমান স্পিকার হচ্ছে ওম বিড়লা। নেক্সট পরবর্তী প্রশ্ন, সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি কে? সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি হচ্ছে ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড় বা ডি ওয়াই চন্দ্রচূড়। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান নির্বাচন কমিশনার কে? ভারতের বর্তমান নির্বাচন কমিশনার হচ্ছে অরুণ গোয়েল ও অনুপচন্দ্র পাণ্ডে। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান মুখ্য নির্বাচন কমিশনার কে? ভারতের বর্তমান হচ্ছে মুখ্য নির্বাচন কমিশনার হচ্ছে রাজীব কুমার। নেক্সট প্রশ্ন, ভারতীয় রিজার্ভ ব্যাংকের বর্তমান গভর্নর কে? ভারতীয় রিজার্ভ ব্যাংকের বর্তমান গভর্নর হচ্ছে শক্তিকান্ত দাস। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান ক্যাগ পদে কে আছেন? ভারতের বর্তমান ক্যাগ পদে আছেন গিরিশচন্দ্র মুর্মু। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান সেনাপ্রধান কে? ভারতের বর্তমান সেনাপ্রধান হচ্ছে মনোজ পান্ডে। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান নৌসেনা প্রধান কে? ভারতের বর্তমান নৌসেনা প্রধান হচ্ছে হরি কুমার। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান বায়ুসেনা প্রধান কে? ভারতের বর্তমান বায়ুসেনা প্রধান হচ্ছেন বিবেক রাম চৌধুরী। নেক্সট পরবর্তী প্রশ্ন, ভারতের বর্তমান বিএসএফ ডিরেক্টর কে? ভারতের বর্তমান বিএসএফ ডিরেক্টর হচ্ছে নিতিন আগরওয়াল। নেক্সট পরবর্তী প্রশ্ন, ভারতের বর্তমান ইডি পদে কে আছে? সঠিক উত্তর হবে রাহুল নবীন। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান সিবিআই ডিরেক্টর কে? ভারতের ভারতের বর্তমান সিবিআই ডিরেক্টর হচ্ছে প্রবীণ সুদ।
নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান আইবি ডিরেক্টর কে? ইন্টেলিজেন্স ব্যুরো কে আছেন পদে? সঠিক উত্তর হবে তপন ডেকা। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল পদে কে আছেন? ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল পদে আছেন আর ভেঙ্কটরামানি। নেক্সট পরবর্তী প্রশ্ন, বর্তমানে নীতি আয়োগের সিইও কে? নীতি আয়োগের সিইও হচ্ছেন বিভিআর সুব্রামানিয়াম, বিভিআর সুব্রামানিয়াম। নেক্সট প্রশ্ন, বর্তমানে ডিআরডিও চেয়ারম্যান কে? বর্তমানে ডিআরডিওর চেয়ারম্যান পদে কে আছেন? সঠিক উত্তরটি হবে doctor Samir V Kamat, doctor Samir V Kamat, Samir V Kamat. Next প্রশ্ন, বর্তমানে ইসরো চেয়ারম্যান পদে কে আছেন? ইসরো চেয়ারম্যান পদে আছেন এস সোমনাথ। নেক্সট প্রশ্ন, বর্তমানে এসবিআই এর চেয়ারম্যান পদে কে আছেন? বর্তমানে হচ্ছে এসবিআই এর চেয়ারম্যান আছেন দীনেশ কুমার খারা, দীনেশ কুমার খারা। নেক্সট প্রশ্ন, বর্তমানে ইউপিএসসি চেয়ারম্যান পদে কে আছেন? বর্তমানে হচ্ছে ইউপিএসসি চেয়ারম্যান পদে আছেন মনোজ সোনি। নেক্সট প্রশ্ন, ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট কে? ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট পদে কে আছেন? সঠিক উত্তর হবে পিটি উষা। নেক্সট প্রশ্ন, হিউম্যান রাইটস কমিশন এর চেয়ারম্যান পদে কে আছেন? হিউম্যান রাইটস কমিশন এর চেয়ারম্যান পদে কে আছেন? সঠিক উত্তর হবে অরুণ কুমার মিশ্র, অরুণ কুমার মিশ্র। নেক্সট প্রশ্ন, ভারতের মহিলা কমিশনের চেয়ারম্যান কে? ভারতের মহিলা কমিশনের চেয়ারম্যান পদে আছেন রেখা শর্মা, রেখা শর্মা। বর্তমানে বিসিসিআই এর প্রেসিডেন্ট পদে কে আছেন? বর্তমানে বিসিসিআই এর প্রেসিডেন্ট পদে আছেন রজার বিনি, রজার বিনি। নেক্সট, বর্তমানে সেবি এর চেয়ারম্যান পদে কে আছেন? বর্তমানে আছে সেবির চেয়ারম্যান আছেন মাধবী পুরী বুচ, মাধবী পুরী বুচ। নেক্সট প্রশ্ন, বর্তমানে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদে কে আছেন? বর্তমানে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদে আছেন অজিত দোভাল, অজিত দোভাল। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।